করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। মায়েদের ভেতরে যেরকম এই মাতৃ সম্মেলন পরিচালনার ভেতরে একজন আপাতত লিডিং এর জন্য থাকবেন। এই এই যে কমিটিটা হবে, এই কমিটিটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য, এরপরে আবার চেঞ্জ হবে, আবার নতুন মানুষ আসছে, আবার নতুন নতুন ভাবে মানুষকে দায়িত্ব দেওয়া হবে, এইভাবে করে কিন্তু চলতে হবে। কেউ এখানে অবহেলিত নয়, কি সবার মধ্যে কিন্তু সেই যোগ্যতাটা আছে, যেটা যোগ্যতাটা উদ্বর্ধন করতে হবে, জাগাতে হবে, এছাড়া আর কিছু না। আচার্য দেব এই কথা বলতে গিয়ে সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনে তিনি বলছেন যে কেউই অবহেলিত নয়, দিয়ে একটা ঘটনা তিনি বললেন। ঘটনাটা আপনারা অনেকে হয়তো জানেন, এই কলকাতারই মানুষ ছিলেন সতু সান্যাল। এই সতু সান্যালের ঘটনা বলছিলেন, বলছেন যে সে মদ্যপায়ী ছিল, এত ড্রিঙ্কার, মানে প্রচন্ড ভাবে মদ খেত, মদ খেতে খেতে সিরোসিস অব্দি লিভারও হয়ে গেছে। এবং বেটোখাটো মানুষ থাকলে কি হবে, ভীষণ রাজবাড়ি এবং গুন্ডাগিরি করত, কাকেও যদি সে রেয়াত দিত না, এবং সন্ত্রাসের মতন ছিল। সিক্সটি এইট মন্দিরের পাশে ওর বাড়ি ছিল। ঠাকুরের কাছে তখন ঠাকুর পাবনাতে ছিলেন, ঠাকুরের কাছে গেছে, ঠাকুরের কাছে সবসময় নিয়েছেন তিনি, দেবে তো কথা, সবার কাছ থেকে তিনি শুধু খালি নেন। একদিন এমন হয়েছে, তিনি শুনেছেন ঠাকুরের কাছে একজন ব্যক্তি বলছে, বলছে ঠাকুর আপনি তো হচ্ছেন আমার ব্যাংক, আপনি দেবেন না তো কি দেবে? আবার তার যখন টাকা ফুরিয়ে যায় আবার এসে ঠাকুরের কাছে হাত পাতে। দিয়ে এই ব্যাংক কথাটা বলতে ঠাকুর বললেন, সতু সান্যাল শুনেছে, বললে যে দেখ ব্যাংকে টাকা না রাখলে ব্যাংকে কি টাকা তোলা যায়? তুই যদি আমাকে ব্যাংক বলিস তাহলে আমাকে তুই কি দিস? আমাকে আগে কিছু দে, তারপরে তো আমার কাছ থেকে নিবি। এই কথাটা তুই শুনেছি। সতু সান্যাল এই কথাটা এ করতে, ব্রাহ্মণ মানুষ তো, ব্রাহ্মণরা সাধারণত হাত পেতে নেয়, হাত উপর করতে জানে না। তো সেই ব্রাহ্মণ মানুষ তখন সতু সান্যাল ঠাকুরকে এক আদলা দিয়েছে। একটা আদলা যখন বলে ঠাকুর এই তোমাকে দিলাম, তুমি এটা নাও, তখন ঠাকুর সেই আদলাটা পেয়ে ঠাকুর একবারে বুকে জড়িয়ে ধরে বলছেন, বলছেন সাত রাজার ধন এক মানিক সতু আমার দিয়েছে, এক আদলা পয়সা আমার একটা মানিক দিয়েছে। ও মানে ঠাকুর এত উল্লসিত, এত প্রফুল্লিত হয়ে জড়িয়ে ধরে কত কি করে ভাবে বলছেন, এত বলছেন। সতু সান্যাল অবাক হয়ে গেল, বলে আদলা পয়সা যার কোনো মূল্য তেমন কিছু নেই, এইটা পেয়ে ঠাকুর এত কিছু প্রশংসা করছেন, এত কিছু করছেন, কারণ কি? তার সঙ্গে কেউ মিশতে চায় না, যেহেতু সে ডাঙ্কার, যেহেতু গুন্ডা। তাহলে এই যে তিনি এইটা, হ্যাঁ দেখো এইটা যে যখন বলছেন, তার মানে আমার কথাটা হচ্ছে যে এই মিটিং এর যারা দায়িত্ব থাকবে, এই উদাহরণটা তিনি দিতে চাইলেন সবার মধ্যে।